পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে রান্না, ডাল রান্না করা, এভরিথিং সব রান্না কমপ্লিট। এটাকে বলা হয় Prince multifunctional pressure cooker. হ্যাঁ, দেখেন এখানে হচ্ছে আপনি খাবার দিবেন, দিলে হচ্ছে দেন দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কালার, এবং দেখেন এটাতে হচ্ছে আপনার ভিতরে ব্ল্যাক কালার, এটা হচ্ছে হোয়াইট, এবং এটাতে ধারণ ক্ষমতা হচ্ছে, এখানে দেখেন লেখা আছে এটা ধারণ ক্ষমতা হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন লিটার। যারা অফিস করেন, কর্পোরেট জব করেন, বাসায় রান্না বান্না করতে ঝামেলা, সবসময় প্যারায় থাকেন, তাদের জন্য এটা হচ্ছে সবচেয়ে বেস্ট প্রোডাক্ট। আপনার কোনো প্যারা নাই, আপনি শুধু জাস্ট খালি মাংসগুলা ধোবেন, ধোয়ার পরে হচ্ছে সুন্দর করে এভরিথিং মিক্সড করে এখানে রেখে দিবেন। দেন হচ্ছে এটার সাথে দেখেন একটা সুন্দর অ্যাডাপ্টার কেবল দেওয়া আছে। আপনি জাস্ট এই যে এই পাশে দেখেন কেবল লাগানো ওয়ে আছে, জাস্ট এখানে আপনি কেবলটা লাগাই দিবেন। জাস্ট এখানে কেবলটা লাগাবেন, লাগানোর পরে আপনি হচ্ছে মাল্টিতে সুইচটা দিবেন, দেওয়ার পরে দেখেন এই পাশে সুইচ দেওয়া আছে, আপনি সুইচটা অন করে দিলেই রান্না শুরু হয়ে যাবে। এবং সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিটের ভিতরেই ভাত রান্না, মাংস রান্না, ডাল রান্না করা, এভরিথিং সব রান্না কমপ্লিট। সো এই প্রিন্স মাল্টি কুকারটি আপনি অর্ডার করতে এখনই ইনবক্সে মেসেজ করুন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। বিস্তারিত জানতে মেসেজ করুন অথবা কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা খুব দ্রুত অল্প কিছু প্রোডাক্ট আছে, খুব দ্রুত লুটে নিন এই Prince multifunctional pressure cooker. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।